আজকে চলে আসলাম সৌদি আরবের খামসা মার্কেটে। আর এই মার্কেটে আপনারা সম্পূর্ণ সবকিছু পেয়ে যাবেন পাঁচ টাকার মধ্যে। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য জিনিসপত্র আছে, সবগুলোর প্রাইসই পাঁচ টাকা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাবো সৌদি আরবের খামসা মার্কেট। সেই মার্কেটটিতে আপনারা সস্তা দামে কিন্তু সম্পূর্ণ পণ্য পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকায়। পাঁচ টাকায় কিন্তু আপনারা অসংখ্য মার্কেট করতে পারবেন। তো আমরা রওনা দিয়ে দিলাম। তো আমরা কাছাকাছি চলে আসি, এই মার্কেটটিতে আমরা প্রবেশ করব। তো আমরা মার্কেটটিতে চলে আসলাম। আজকের এই ভিডিওটা একটা রিকোয়েস্ট একটা ভিডিও। এক আপু কমেন্ট করেছিল সৌদি আরবের চার পাঁচ রিয়ালের মার্কেটগুলো কোথায়, সেটি নিয়ে একটি ভিডিও দেওয়ার জন্য। তো সেই কমেন্টের অনুযায়ী আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আমরা প্রথমে এখান থেকে ডায়েরি নিব। ডায়েরির সাইডে চলে আসলাম। তো এখানে কিন্তু অসংখ্য অসংখ্য ডায়েরি আছে, আপনারা দেখতে পারবেন। আমার হাতে যে ডায়েরিগুলো দেখতে পারেন, এই ডায়েরিগুলো কিন্তু সম্পূর্ণ সবগুলো জোর দিয়ে কাজ করা লাভ কোয়ালিটি। এখানে সম্পূর্ণ সবগুলো ডায়েরি কিন্তু আপনারা পেয়ে যাবেন সৌদি রিয়াল পাঁচ রিয়ালে। এই মার্কেটটাই মূলত পাঁচ রিয়ালের মার্কেট বলা হয়। তারপর চলে আসলাম কলমের সাইডে।
আর
এখানে প্রতিটা প্যাকেটে বারো পিস করে আছে। বারো পিস কলমের দাম মাত্র পাঁচ রিয়াল। বাইরে থেকে কিনলে কিন্তু এটি অনেকটাই দাম লাগতো, কিন্তু এখানে আপনারা পাঁচ রিয়ালে পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে কলমও নিয়ে নিলাম। তারপর চলে যাব লিফটের সিঁড়ি দিয়ে দোতলাতে। দোতলাতে আরো অসংখ্য কিন্তু আইটেম আছে। আজকে আমার সাথে যারা আছে তাদের সাথে আপনাদের সাথে পরিচয় করে দেই। আজকে আমার সাথে যারা আছে তারা তিনজনই পাকিস্তানি ভাই। তো তাদেরকে নিয়ে আজকে আপনাদের মাঝে শেয়ার করব এই মার্কেটের সম্পূর্ণ কিছু। তো মার্কেটটা কিন্তু অনেকটাই বড়, আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু আইটেম আছে, সবগুলো দেখে কিন্তু আপনারা কেনার পাবেন না। সম্পূর্ণ যতটুকু পারি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো আমরা লিফটের সিঁড়ি দিয়ে উপরে চলে আসলাম। উপরে আসার পরে এখন আমরা যাব আপনাদেরকে দেখানোর জন্য। প্রথমে চলে আসলাম পুতুলের দিক দিয়ে। তো এই পুতুলগুলো এতটাই সুন্দর যে আমাদের লোকগুলো সবাই কিন্তু এখানে শুয়ে পড়লো পুতুলটি দেখে। আপনারা দেখতে পারেন তারা পুতুল নিয়ে কিন্তু খেলা করাতে লাগিয়ে পড়লো। তো পুতুলগুলো কিন্তু অনেকটাই সুন্দর ছিল। আমি যদি আপনাদেরকে দেখাই পুতুলগুলো তাহলে বুঝতে পারবেন, আপনারা দেখতে পারবেন পুতুলগুলো কতটা সুন্দর, অনেকটাই কিউট ছিল। আর এই পুতুলগুলো কিন্তু সৌদি রিয়াল পাঁচ রিয়ালে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অন্য অন্য সব থেকে যদি এই পুতুলগুলো কেনেন তাহলে কিন্তু এক একটা পুতুলের দাম পড়বে পঞ্চাশ রিয়াল, পঁয়তাল্লিশ রিয়াল। আর এখানে কিন্তু সম্পূর্ণ আপনারা পেয়ে যাবেন পাঁচ রিয়ালের মধ্যে। তো এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কিন্তু আপনারা পুতুল পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর পুতুলগুলো আসলে আমি দেখে কিন্তু অবাক হয়ে গেলাম, মাত্র পাঁচ টাকায় পাওয়া যাইতেছে। তারপর আপনারা দেখতে পারেন খেলনা পিস্তল, ছোট বাচ্চাদের জন্য এই খেলনা পিস্তলগুলো কিন্তু অসাধারণ, আপনারা দেখতে পারবেন। এগুলো কিন্তু বারুদের মতো জ্বলে। তো আমাদের দুই ভাই নিয়ে নিল তাদের বাচ্চাদের জন্য। আর এটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচ রিয়ালে। আর এটি অন্য অন্য সব থেকে নিলে এক একটা প্রাইস পড়বে কিন্তু একশো বিশ টাকা, তিরিশ টাকা এরকম মধ্যে। তারপর আমাদের আরেক ভাই বলতেছে এই পুতুলগুলো, এই পুতুলগুলো রবার সিস্টেম ছিল। তো এইখানে যতগুলো আপনারা বন্দুক দেখতে পারবেন, খেলনা পিস্তলগুলো, পুতুলগুলো, সম্পূর্ণ সবগুলোর প্রাইসই মাত্র পাঁচ রিয়ালে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আরো অসংখ্য আইটেম আছে, তো চলুন সেই আইটেমগুলো আপনাদেরকে দেখাই। তারপর আপনারা এগুলো দেখুন, এখানে কিন্তু আপনারা অসংখ্য আইটেমের কিন্তু সিটিগুলোর ফুল হার কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ সবগুলো কিন্তু সিটিগুলোর। আর এখানে কিন্তু যে কোয়ালিটি ফুল সিটিগুলো আপনারা দেখতে পারবেন সেটি কিন্তু অসাধারণ কোয়ালিটি, অনেক ডিজাইনের কিন্তু আপনারা ফুল পেয়ে যাবেন, সেন পেয়ে যাবেন, নেকলেস পেয়ে যাবেন। আমাদের সাথে আরেকজন পাকিস্তানি ভাই সেই দুল নিয়ে নিল কানের, আপনারা দেখতে পারবেন দুলগুলোর ডিজাইনটা কিন্তু অসাধারণ ছিল।
আর এখানে কিন্তু অসংখ্য নেকলেস, হার সম্পূর্ণ সবগুলো পেয়ে যাবেন। আপনারা দেখতে পাবেন কোয়ালিটিগুলো কিন্তু অসাধারণ। আর সবগুলো এভরিথিং আপনারা পেয়ে যাবেন এইখান থেকে কিন্তু। আর সবগুলোই কিন্তু সিটিগুলোর। তো এখানে আপনারা কানের দুলগুলো দেখুন কতটা ডিজাইনটা আনকমন, অনেক নিউ একটা ডিজাইন। আর এগুলো সম্পূর্ণ প্রাইস কিন্তু পাঁচ রিয়াল সৌদি রিয়াল। তো আরও আমি ওদিকটাতে দেখাই। তো এখানে আপনারা মানি ব্যাগ পেয়ে যাবেন মাত্র পাঁচ রিয়ালে। দেখতে পারেন মানি ব্যাগগুলো কিন্তু অনেকটাই সব অনেকটাই ভালো চামড়ার আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা যেটাই নেন এখান থেকে কিন্তু পাঁচ রিয়ালের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমাদের ড্রাইভার লোক আমাদের সবাই কিন্তু এখান থেকে নিতেছি, আপনারা দেখতে পারবেন। আর সে সাথে কিন্তু লেডিস ব্যাগও আছে, আপনারা দেখতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের সবাই কিন্তু এখান থেকে দেখতে পাবেন, তারা গাড়ি ভরপুর করে নিছে কিন্তু তারা ফুল নিয়ে সিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন কানের দুল নেকলেস নিয়ে। তো চলুন ওদিকটাতে যাই। ওদিকটাতে কিন্তু আপনারা দেখতে পাবেন অসংখ্য কিন্তু কিলি ব্যান্ড মেয়েদের। আর এগুলো সম্পূর্ণ কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচ রিয়ালের মধ্যে। আর প্রতি প্যাকেটে পিস হিসাবে আছে বিশ পিস পনেরো পিস এরকম করে কোয়ালিটির উপর ডিপেন্ড করে কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা যে প্যাকেটটাই নেন না কেন সেই প্যাকেটটাই প্রতি হিসাবে নেবে পাঁচ রিয়াল সৌদি রিয়াল। তো চলুন আরো ওদিকটাতে যাওয়া যাক। এখানে দেখতে পাবেন অসংখ্য কালারে কিন্তু নখ পালিশ মেয়েদের জন্য। এখানে কিন্তু অনেক কালারের নখ পালিশ পেয়ে যাবেন। আর প্রতি পিস হিসাবে রাখবে পাঁচ রিয়াল করে। তারপর দেখতে পারবেন মেকআপ ফোন। এখানে কিন্তু অনেক আইটেমের কিন্তু আপনার ডিজাইনে কিন্তু মেকআপ ফোম পেয়ে যাবেন। আর সবগুলাই কিন্তু প্রতি পিস হিসাবে রাখবে পাঁচ রিয়াল করে। এখানে কিন্তু অনেক কালারের অনেক ডিজাইনের আছে। তো চলুন ওই পাশটাতে যাওয়া যাক। এখানে কিন্তু আপনারা অনেক আইটেমের কিন্তু লিপস্টিক, তারপর নখ পালিশ, তারপর এখানে কিন্তু মেহেদিও পেয়ে যাবেন। এইটা কিন্তু প্রতিটা প্যাকেট হিসাবে কিন্তু আপনার কাছ থেকে রাখবে পাঁচ রিয়াল করে। তারপর চলুন ওই পাশটাতে যাওয়া যাক। এখানে কিন্তু আপনারা অসংখ্য পারফিউম সেন্ট কিন্তু পেয়ে যাবেন। ছেলেদের জন্য মেয়েদের জন্য অসংখ্য কিন্তু এখান থেকে আপনারা পারফিউম পেয়ে যাবেন। আর এই পারফিউমগুলো এতটাই সুগন্ধ, এতটাই ভালো লাগে যে আপনি না ব্যবহার করলে কখনোই বুঝতে পারবেন না। এখানে কিন্তু অনেক আইটেমের কিন্তু পারফিউম পেয়ে যাবেন, যেটি আপনি দেখে কখনোই শেষ করতে পারবেন না যদি আপনি না আসেন। দেখতে পারবেন এত ডিজাইনের এত কালারের আপনার পারফিউম এখান থেকে পেয়ে যাবেন, যেটা আপনার কল্পনার বাইরে। আমাদের বাইরে সবাই এখান থেকে ব্যবহার করে তারা নিতেছে। তো আমাকেও দিয়ে দিতে সুগন্ধটা এতটাই মুগ্ধ করলো আমাকে, আমি কিন্তু না দেখে আপনাদেরকে না শেয়ার করে পারলাম না। তো এইগুলো পারফিউম কিন্তু আপনারা প্রতি পিস হিসাবে পেয়ে যাবেন মাত্র পাঁচ রিয়াল করে সৌদি রিয়াল। তো এখানে আপনারা দেখতে পারবেন অসংখ্য পারফিউম আছে বড় বড়, আর এগুলো সবগুলাই কিন্তু পাঁচ রিয়াল করে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই পারফিউমগুলো আপনারা না ব্যবহার করলে কখনোই বুঝতে পারবেন না। আমরা এখান থেকে পারফিউম নিয়ে নিলাম। তো চলুন ওদিকটাতে যাওয়া যাক। এদিকে আসার পরে এখানে দেখতে পারবেন শীতের টুপিগুলো। এই টুপিগুলো সব কিন্তু অনেকটাই অনেকটাই কিন্তু অসাধারণ ডিজাইনগুলো ছিল। আর এইগুলো কিন্তু প্রতি প্রাইস ছিল কিন্তু সৌদি রিয়াল পাঁচ রিয়াল করে। দেখতে পারবেন এই ডিজাইনগুলো টুপিগুলোর অসাধারণ ছিল, শীতের জন্য অনেকটাই বেশি ছিল। তারপর এদিকটাতে আসার পরে এখানে মিলে গেল অসংখ্য কালারের ডিজাইনের জার্সি গেঞ্জি। এই গেঞ্জিগুলো অসাধারণ ছিল। আর এইগুলো প্রতি প্রাইস ছিল পনেরো রিয়াল করে সৌদি রিয়াল। এইগুলো কিন্তু আপনারা পাঁচ রিয়ালে পাবেন না, এগুলো আলাদা আলাদা কিন্তু প্রাইস হয়ে থাকে।
এগুলো সাইড আলাদা। আর এগুলো কিন্তু কম দামে পাবেন, কিন্তু পাঁচ রিয়ালে পাবেন না, কিন্তু অন্য অন্য সপ্তাহে কিন্তু অনেকটাই কমে পাবেন। আমি শীতের জ্যাকেটগুলো চেক করতে গিয়ে আমার হাত থেকে পড়ে গেছিলো, তারপর বড় ভাই উঠিয়ে দিল, এখানে বাস করে রাখলো। তো এখানে সোয়েটার যেগুলো শীতের কাপড়গুলো পেয়ে যাবেন কিন্তু অসংখ্য কম দামে তিরিশ থেকে পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে। অন্য অন্য সপ থেকে নিলে কিন্তু এগুলো কিন্তু আশি থেকে সত্তর নব্বই একশো পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু অসংখ্য কম দামে পেয়ে যাবেন।
তারপর
তারপর এদিকটাতে আসার পরে আমাদের আরেক পাকিস্তানি ভাই সৌদিদের যে পাগড়িতে ভ্যানগুলো ব্যবহার করে, কালো কালো ভ্যানগুলো, সে এখানে চেক করতেছিল তাকে কেমন লাগে। তো এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কোয়ালিটির কিন্তু ব্যান্ডগুলো দেখতে পারবেন। তো আমিও কিন্তু এখান থেকে ব্যবহার করতে লাগলাম, তো দেখতে কেমন লাগে আপনারা দেখতে পাচ্ছেন। তো এইগুলো কিন্তু সৌদিরা ব্যবহার করে পাগড়ির উপরে কালো, আপনারা দেখতে পারেন ব্যান্ডগুলো। এগুলো কিন্তু সৌদিদের অনেক পছন্দ, অনেকটাই কিন্তু তাদের এইগুলা বিখ্যাত বলতে পারেন, এগুলো তাদের ঐতিহ্য।
তারপর
তারপর এই পাশটাতে আসার পরে এখানে অসংখ্য কোয়ালিটির মালফার। তো এটি আপনাদের বাসায় কি বলেন সেটা জন্য আমাদের বাসায় এটি মালফার বলি। আর এগুলো কোয়ালিটি ফুলগুলো কিন্তু অসাধারণ।
আর
এখানে কিন্তু অনেক কোয়ালিটি ফুল কিন্তু মালফার পেয়ে যাবেন। আর এগুলো মালফার প্রতিটা পিস কিন্তু পার্সেল করে রাখবেন।
তার
তারপর চলুন ওই পাশে যাওয়া যাক। এই পাশটাতে আসার পরে এখানে আপনারা অসংখ্য কোয়ালিটি ফুল কিন্তু জারের বাতি পেয়ে যাবেন। আর এটাই কিন্তু ঘরে যদি আপনারা টাঙিয়ে রাখেন অথবা কোনো জায়গায় রাখেন অসাধারণ কিন্তু দেখতে লাগবে। আর সবগুলোই কিন্তু বাউল জলে ইলেকট্রিক সিস্টেম আছে, আপনি এভাবেও রাখতে পারবেন অথবা আপনি ইলেকট্রিক সিস্টেমেও কিন্তু আপনি এটি ব্যবহার করতে পারবেন। এইগুলো কিন্তু আপনি যদি ঘরে সাজিয়ে রাখেন অসাধারণ কিন্তু দেখতে লাগবে। এখানে কিন্তু অনেক কোয়ালিটি ফুল আছে। তো আমাদের ভাই আরেকজনও নিতেছে এখান থেকে। এখানে আপনারা কিন্তু অসংখ্য কোয়ালিটি ফুল কিন্তু জারের বাতি পেয়ে যাবেন, অনেক কোয়ালিটি ফুল।
তারপর
চলুন ওই পাশটায় যাওয়া যাক। এখানে কিন্তু আপনারা অনেক আইটেমের কিন্তু জগ পেয়ে যাবেন ইউনিক নতুন নতুন ডিজাইনের। আর সবগুলোই কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচ রিয়ালের ভিতরে। দেখতে পারবেন কত সুন্দর, কত কোয়ালিটি ফুল। আর এটি যদি আপনাদের ঘরে সাজিয়ে রাখেন দেখতে কিন্তু অসাধারণ লাগবে। তো এখান থেকে আপনারা যে পণ্যটাই নেন না কেন, যে কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু পাঁচ রিয়ালের মধ্যে পেয়ে যাবেন।
তারপর
আপনারা দেখতে পারবেন অসংখ্য খাটের তৈরি কিন্তু দেখতে পারবেন ছোট ছোট ঘরের মতো, অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইনের মতো। আর এইগুলোর ভিতরে কিন্তু আপনারা কিন্তু যে কোনো জিনিসপাতি রাখতে পারবেন, সোনা দানা আপনারা রাখতে পারবেন। দেখতে পারবেন এগুলো কিন্তু লক সিস্টেম, লকগুলো খুললেই কিন্তু এখান থেকে আপনারা যে কোনো জিনিস কিন্তু আপনারা রাখতে পারবেন, সোনা গয়না ফুলগুলো কিন্তু রাখতে পারবেন। আর এগুলো সম্পূর্ণ কিন্তু পাঁচ রিয়ালের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পারবেন ডিজাইনগুলো কিন্তু অসাধারণ ছিল।
আর
এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, মসজিদের বিভিন্ন ঘরের আকৃতি কিন্তু ডিজাইন আছে। আর সবগুলো কিন্তু ডিজাইনে কিন্তু আপনারা পাঁচ রিয়ালের মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
আর
এইগুলো সম্পূর্ণ আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন খামসা মার্কেট আলখারিজে। আলখারি ছাড়া অন্যান্য সিটিতেও কিন্তু খামসা মার্কেট আছে, আপনারা বললেই কিন্তু আপনাদের ট্যাক্সি দিয়ে কিন্তু খুব ইজিলি যেতে পারবেন। তো আজকে এই ছিল আজকের এই খামসা মার্কেটের ভিডিও। আর এখন আমরা চলে যাব সবগুলো যে পণ্যগুলো কিনছে সেগুলো আমরা কাউন্টারে জমা দেবো, আমরা কত টাকা আছে বিল দিয়ে তারপর বাইরে চলে যাব।
যাব।
আমাদের মালামাল হিসাব করে আমরা বাইরে চলে আসলাম। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কীরকম ভিডিও চান। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।